আরামবাগ স্কুলে হুগলি এসপি এ অ্যাডিশনাল এসপি এসডিপিও আইসির হাতে পুরস্কৃত হলেন নয় রত্নও সদ্য হয়ে যাওয়া বিশ্ব মাদক বর্জন দিবসে আরামবাগ স্কুল এবং আরামবাগ থানার যৌথ উদ্যোগে সচেতনতামূলক পদযাত্রা এবং স্কুল প্রাঙ্গনে এই বিষয়ের উপর এই স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে অঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় তিনটি বিভাগে ভাগ করে এই প্রতিযোগিতায় ছাত্রছাত্রীদের অংশগ্রহণ এবং উৎসাহ ছিল চোখে পড়ার মতো এই প্রতিযোগিতায় তিনটি বিভাগে মোট নয়জন সফল প্রতিযোগীকে আজ আনুষ্ঠানিকভাবে আরামবাগ স্কুলে পুরস্কৃত করা হয় উপস্থিত ছিলেন হুগলি জেলা এসপি কামনা সেন আইপিএস অ্যাডিশনাল এসপি কৃষানু রায় এস সুপ্রভাত চক্রবর্তী আইসি রাকেশ সিং সহকারী বিদ্যালয় পরিদর্শক সুশান্ত ঘোষ সরকারি বিদ্যালয় পরিদর্শক মাধ্যমিক কৌশিক মালিক স্কুল পরিচালন কমিটির সভাপতি প্রদীপ সিংহ রায় সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ এই স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায় এবং আগত বৃন্দ মাদক বর্জন বিষয়ে সচেতনতার প্রতিযোগিতায় অংশগ্রহণকারী সকল ছাত্রছাত্রী ও সফল প্রতিযোগীদের উৎসাহিত করেন এবং জীবনে এগিয়ে যাওয়ার ও প্রকৃত অর্থে মানুষ হওয়ার প্রেরণা দেন এদিন এসপি উপস্থিত ছাত্রছাত্রীদের সকলকে চকলেট খাওয়ান একই সঙ্গে স্কুল প্রাঙ্গনে বর্ষা মঙ্গল

our meeting hall is well decorated with grand <laughs> presence of eminent personages. we have our honorable sp sir mr kamonasis sir honorable additional sp sir mr krishna roy honorable hdps sir mr Suprabha Chakraborty and honorable ic sir Mr. Rakesh Singh, my homage and respect to all who are present in this meeting today, and my hearty warm ovation to the special guest of this prize giving ceremony. Now, with the permission of the president of today's meeting, Sri Vikas Chandra Rai, I am delivering this congratulatory speech. In the honor of Arambagh Police Force, today's chief guest and eminent personages of high officials in Arambak Subdivision. We highly overhaul when we recall the most glorious day when Arambagh High School, in collaboration with Arambak Police Station, made a campaign. We had many high police officials along with many other policemen in our noble mission to run the campaign so smoothly by walking throughout Aramba. We know that the Aramba police force has gained a huge reputation in our local society as well as instead Our crucial marching on that day. With face tools and placards, could reach to the zenith of success. After our deducted procession, there was a superb lunch for all and a drawing competition arranged by our Honorable HM, our magnet, our pioneer, and the mastermind of all auspicious ones, none other than Sri Vikas Chandra Rai. Today is a golden day for all of us that we have got a galaxy of high officials and high police personages with us. I heartily congratulate to the Aramba Police Force to arrange gift to the successful candidates who took part in the drawing competition. We always remain wishful to their friendly cooperation. Thank you very much. Mm. আমি একদম বেশিক্ষণ বলবো না তো ধন্যবাদ আমি হেডমাস্টার সাহেবকে ধন্যবাদ জানাবো আপনাদের এক্সটিম টিচার্সদেরকে ধন্যবাদ জানাবো কি আজকে এখানে প্রোগ্রাম দিছিলাম আর আজকে আরম্ভ আসছে তো একটু দেরি হয়ে গেছে আজকে আমাদের যা হয় মিটিং এর কি দেরি হয়ে গেছে তো যেখানেই থাকো অনেক বড় ডাক্তার হবে অনেক জায়গায় যাবে এই শহরটাকে আরম্ভ তোমাদের যেখানে তোমাদের বাড়ি স্কুল জায়গাটাকে খালি ভুলো না ব্যাক অফ দা মাইন্ডে রেখো কি আমি কোথায় ছিলাম কোথায় বড় হয়েছিলাম কিছু না কিছু ওইখানে ওই জায়গাটার জন্য লোকদের জন্য কিছু যদি একটা করতে পারি আর কিছু বলবো না খুব ভালো থাকো পড়াশোনা তো করবেই পড়াশোনার সাথে সাথে ভালো করে খেলাধুলাও করো আর সুস্থ থাকো থ্যাংক ইউ সো মাচ সবাইকে ধন্যবাদ আজকে কারাপাল হাই স্কুলে মাননীয় এসপি সাহেব এসেছেন তার সঙ্গে আমরাও এখানে আসতে পেরে খুবই ভালো লাগছে নিজের স্কুল জীবনের কথা মনে পড়ছে তো আপনাদের স্টুডেন্টরা অনেক ভালো সাড়ে চারটায় ছুটি হয়ে গেছে এখনো বসে আছে আমরা চলে যেতে চলে যেতাম তো বেশিক্ষণ এদের আটকে রাখবো না সবাই স্কুলের পরে কেউ মাঠে যাবে কেউ না চাপড়ি দিই গান অনেক কিছু শিখতে যাবে তো সুতরাং সবাইকে বলবো স্যার যেটা বললেন সবাই এখান থেকে বড় হয়ে পাস করে বিভিন্ন জায়গায় চলে যাবেন কেউ দেশে কেউ বিদেশে চলে যাবেন তো আমরাও যেটা করি সেটা হচ্ছে যে বছরে একটা দিন আমরা স্কুলে যাই যদি আমাদের স্কুলে প্রত্যেক বছর রিউনিয়ন হয় এবং সেই দিনটা আমরা চেষ্টা করি সবাই স্কুলে গিয়ে স্কুলের জন্য কিছু করা সবসময় যে সেটা কোনো আর্থিক দিক থেকেই হবে তা নয় অন্যান্য দিক থেকেও আমরা স্কুলের পাশে যদি থাকতে পারি অনেক সময় পুরোনো যারা সমস্যা আছেন এখন রিটায়ার করেছেন অসুস্থ আছেন বাড়িতে সবাই বন্ধুরা মিলে একদিন গিয়ে তাকে দেখে এলাম তার সঙ্গে কিছুক্ষণ গল্প করে এলাম এটাই তাদের কাছে অনেক বেশি পাওনা এবং আমরাও মনে হয় যে সেই স্কুলের দিনগুলোতে আবার ফিরে যেতে পেরেছি তো তোমরা সবাই বড় হবে অনেক বড়ো হবে ভালো জায়গায় যাবে তবে প্রত্যেকে বছরের একটা দিন বা দুটো দিন নিজেরা পরামর্শ করে স্কুলেও কিছুটা সময় দেবে নিজের এলাকায় সময় দেবে আর তার সাথে আমরা ছাব্বিশে জুন যে প্রোগ্রামটা করেছিলাম অ্যান্টি ড্রাফ ডে দিন সেটা শুধুমাত্র একটু অনুষ্ঠানের মধ্যেই যেন সীমাবদ্ধ না থাকে এটা নিজের আশেপাশে যারা আছে আরো যখন বড় হবে তখন বুঝতে পারবে এর কুফন কতটা আছে সেই কুফনের যে খারাপ দিকগুলো সেই খারাপ দিকগুলো সমাজের বিভিন্ন দিকে সবাইকে বোঝানো এটাও তোমাদের একটা দায়িত্বের মধ্যে পড়ে তো পড়াশোনার সাথে সাথে পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য ইঞ্জিনিয়ারিং কলেজ মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজিতে স্বাগত প্রতিষ্ঠিত দু হাজার দুই সালে যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষার সেরা পরিবেশ দিন আমরা পাঁচটি কোর্স অফার করি কম্পিউটার সায়েন্স মেকানিক্যাল সিভিল ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন যোগাযোগ এইট ডবল থ্রি সিক্স নাইন এইট ফোর টু সেভেন এইট